সোনাই রোডের আউলিয়া বাজারে অনুষ্ঠিত হল বিশাল ইফতার মাহফিল। শিলচর সোনাই রোডে আউলিয়া বাজারে কেবি মেমোরিয়াল ফাউন্ডেশন এবং Institute of Medical and Paramedical সায়েন্সের যৌথ উদ্যোগে আয়োজিত হল এক ইফতার মাহফিল। এতে অংশ নেন হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের জনগণ। Bureau report, Barak vision.
আসসালামু আলাইকুম। আজকে আমাদের সায়েন্স অ্যান্ড প্যারামেডিক্যাল কলেজ আমাদের আউলিয়া বাজারে অবস্থানরত, ওনাদের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবারও ইফতার মহফিলের আয়োজন করা হয়েছে। এখানে আমরা বিশিষ্টজনের পরামর্শমূলক বক্তব্য শুনেছি এবং বিশেষ করে দোয়া দেওয়া হয়েছে। ইফতার মহফিল এই কেবি মেমোরিয়াল ফাউন্ডেশন প্রতি বছর করে থাকে, সেই স্বরূপ আজও করেছে। আমরা আগাম ঈদ উল ফিতরের গোটা বরাক উপত্যকার সর্বশ্রেণীর জনসাধারণকে ঈদ উল ফিতরের আগাম শুভেচ্ছা জ্ঞাপন করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কেবি মেমোরিয়াল ফাউন্ডেশন এবং Institute of Medical and Paramedical সায়েন্সের যৌথ উদ্যোপনায় আজকে একটা বিশাল মজলিসে ইফতারের আয়োজন আমরা করেছিলাম। আমার সকল ছাত্রছাত্রী এবং অভিভাবকেরা তৎসহ এই বরাক উপত্যকার জ্ঞানীগুণী ব্যক্তিবর্গরা আজকে আমার ইনস্টিটিউটে এসেছেন। আমরা সবাই মিলে আজকের এই ইফতার আয়োজনে আমরা সবাই সমবেত হয়েছি এখানে এবং উপস্থিত হয়ে আজকের এই ইফতারটা খুব সুন্দর এবং অনুভূতিভাবে আমরা অনুভব করতে পেরেছি। আর আমি আজকের এই ইফতারের বিশেষ জোর থেকে, মহফিল থেকে আমি সকলকে এটা জানাতে চাই যে এই পবিত্র মাহে রমজান উপলক্ষে সবার জীবনে যেন শান্তি এবং সুখ নেমে আসুক। ধন্যবাদ।